মাল্টিপ্লেক্স সহ দেশের বিভিন্ন সিনেমা হলসহ গুরুত্বপূর্ণ স্থাপনা হামলা ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন করেন সচেতন চলচ্চিত্র সাংবাদিকবৃন্দ। বিস্তারিত দেখুন বিনোদন রিপোর্টার রহিম খান প্রতিবেদনে।
সিনেমা হল, বিভিন্ন ধরনের আমাদের যে ভাস্কর্যগুলো ভাঙা হচ্ছে, এগুলি হচ্ছে আমাদের সিম্বলিক একটা সৌন্দর্য, একটা দেশের সৌন্দর্য। আমরা চাই না কোনোভাবে যে এই জিনিসগুলো নষ্ট হোক। আমরা আমাদের এই দেশের সৌন্দর্যগুলোকে টিকিয়ে রাখতে চাই। আমরা প্রতিটা জায়গায় চেষ্টা করব আমাদের নিজ নিজ জেলায়, নিজ নিজ শহরে নিজের সৌন্দর্যের জায়গাগুলো নিজের মতো করে রাখতে, বিশেষ করে সিনেমা হলগুলো। ধন্যবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে সাধারণ জনতার পাশাপাশি আমাদের সাংবাদিক ভাইরাও কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেই আন্দোলনের সাথে জড়িত ছিলাম। এবং আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ, শোষণমুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এবং সেটা আমরা সেই আন্দোলনের মাধ্যমে সেই আমাদের দাবিগুলো পূরণ করেছি। কিন্তু আমরা দেখতে পেলাম কি, সেই আন্দোলনকে নস্যাৎ করার জন্য, আন্দোলনের সুফলকে, ফলকে নস্যাৎ করার জন্য একটি কুচক্রী মহল আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। তারা আমাদের সংস্কৃতির উপর হাত তুলেছে, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করার পায়তারা চলছে। তবে যারা এই চক্রের সাথে যুক্ত, তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই। আপনারা এখনও, আমাদের ছাত্র ভাইরা, আমাদের সচেতন আমাদের নাগরিকরা এখনও একটু মাঠে রয়েছে, তারা মাঠ ছাড়েনি। আপনারা বন্ধ করুন, আমাদের সংস্কৃতির উপর হাত ছাড়বেন না, আমাদের সংস্কৃতির উপর আপনারা আঘাত করবেন না। আমরা যদি আপনারা এভাবে আমাদের যে শিল্প সংস্কৃতি আছে, আমাদের হল ভাঙচুর হচ্ছে, সিনেপ্লেক্স ভাঙচুর হচ্ছে, আমাদের বিভিন্ন রকমের যে স্ট্যাচুগুলো আছে সেগুলো ভাঙচুর হচ্ছে, এবং আমাদের যে অনেক আমাদের হিন্দু ভাই আছে যারা এই আন্দোলনের সাথে জড়িত, তাদের বাড়িঘর ভাঙচুর হচ্ছে কেন? তারাও তো আমাদের আন্দোলনের সাথে ছিল, তারাও তো একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেছিল। আমরা এগুলো তীব্র নিন্দা জানাই। অনতিবিলম্বে আপনি এগুলো বন্ধ করুন, বন্ধ না হলে আমাদের ছাত্র সমাজ আবার ফিরে যেতে হবে।